আমাদের দাবি মানতে হবে,
গার্লফ্রেন্ড দিতে হবে।
আমাদের দাবি মানতে হবে, 14 ফেব্রুয়ারি সমস্ত ওয়ো এবং পার্ক বন্ধ রাখতে হবে, 14 ফেব্রুয়ারি সমস্ত পার্ক এবং ওয়ো বন্ধ রাখতে হবে, আগামীকাল থেকে সমস্ত পার্কের ঝাড় জঙ্গল পরিষ্কার করতে হবে, এই একটা ছেলে দুইটা মেয়ে প্রেম করছে কেন?
গার্লফ্রেন্ড দিতে হবে। রাখতে হবে, রাখতে হবে। রাখতে হবে, রাখতে হবে। করতে হবে, করতে হবে।
বিবাহিতরা জবাব চাই, জবাব দাও, আরে আমরা এত হ্যান্ডসাম হয়েও কেন একটা গার্লফ্রেন্ড পটাতে পারছি না?
জবাব চাই, জবাব দাও।
বিবাহিতরা জবাব চাই, জবাব দাও, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, 14 ফেব্রুয়ারি কোনো মেয়েকে এক্সট্রা ক্লাস করতে দেওয়া যাবে না, যাবে না,
জবাব চাই, জবাব দাও। মানতে হবে, মানতে হবে। মানতে হবে, মানতে হবে। যাবে না, যাবে না।
14 ফেব্রুয়ারি কোনো মেয়েকে এক্সট্রা ক্লাস করতে দেওয়া যাবে না, যাবে না, আরে এত সুন্দর হয়েও কেন গার্লফ্রেন্ড পাচ্ছি না?
যাবে না, যাবে না।
বিবাহিতরা জবাব চাই, জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
গার্লফ্রেন্ড দিতে হবে, গার্লফ্রেন্ড দিতে হবে, আর নয় চুপচাপ, আর নয় চুপচাপ, কপাল হটাও, কপাল হটাও,
দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে। 14 তারিখ ধরবো হাত, 14 তারিখ ধরবো হাত। জঙ্গল বাঁচাও, জঙ্গল বাঁচাও।
নমস্কার, আমি ভার্জিন সিঙ্গেল কমিটির চেয়ারম্যান বলছি। তো সমস্ত সিঙ্গেলদেরকে আমার ভাঙা মনে বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে আমাদের পথে নামার মেন উদ্দেশ্যই হলো যে আগামী 14 ফেব্রুয়ারিতে সমস্ত পার্ক এবং ওয়ো বন্ধের দাবিতে আজকে আমরা পথে নেমেছি, আজকে আমরা বিক্ষোভে নেমেছি। তো আমাদের একটাই মেন উদ্দেশ্য হলো, আমরা যেমন সিঙ্গেলেরা 14 ফেব্রুয়ারিতে কোনো এনজয় করতে পারি না, কোনো রোম্যান্স করতে পারি না, তো আগামী 14 ফেব্রুয়ারিতে যাতে কোনো কাপেল এনজয় বা রোম্যান্স করতে না পারে সেই দাবিতে 14 ফেব্রুয়ারিতে সমস্ত পার্ক এবং ওয়ো বন্ধের দাবিতে আজকে আমরা পথে নেমেছি। তাই সমস্ত সিঙ্গেলদের কাছে আমার একটাই অনুরোধ, তারা যাতে আমাদের এই প্রতিবাদে, এই বিক্ষোভ মিছিলে দলে দলে এবং গুণে গুণে যোগদান করে। ধন্যবাদ।
আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, কপাল হটাও।
গার্লফ্রেন্ড দিতে হবে। গার্লফ্রেন্ড দিতে হবে। জঙ্গল বাঁচাও।